গৃহবধূকে হত্যার অভিযোগ উঠল খড়দার ডাঙাদিঘিলায়।
কেস হয়েছিল?
এর আগে কেস হয়েছিল।
কি জন্য?
মারধর করেছিল আমার বোনের শাশুড়ি, আমার বোনকে খুব মানে মেরেছিল।
গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে রবিবার চাঞ্চল্য ছড়ালো রহড়া থানার বন্দিপুর পঞ্চায়েতের ডাঙাদিঘিলার আদিবাসী পাড়ায়। মৃতার নাম রিমা বিবি, বয়স ২৩। জানা গিয়েছে, ৬ বছর আগে বন্দিপুর পঞ্চায়েতের বলাগড়ের বাসিন্দা রিমার সঙ্গে বিয়ে হয়েছিল ডাঙাদিঘিলার বাসিন্দা পেশায় ভ্যান চালক শেখ সালাউদ্দিনের। অভিযোগ, বিয়ের পর থেকেই পণের দাবিতে রিমার উপর অত্যাচার করত স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজন। এদিন সকালে নিজের ঘর থেকে রহড়া থানার পুলিশ রিমার ঝুলন্ত দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের রিপোর্ট এলেই ওই মহিলার মৃত্যুর কারণ জানা যাবে। মৃতার দাদা ইব্রাহিম মণ্ডল জানান, এদিন সকালে বোনের পাশের বাড়ির থেকে ফোন আসে। ফোনে বলা হয় বোন অসুস্থ, বন্দিপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আসতে। কিন্তু তারা হাসপাতালে এসে দেখে তার বোন মৃত অবস্থায় বেডে পড়ে রয়েছে। তার দাবি, বিয়েতে শ্বশুরবাড়ির দাবি মতো সমস্ত জিনিসপত্র দেওয়া হয়েছিল, তার সত্ত্বেও শ্বশুরবাড়ির লোকজন বোনের ওপর অত্যাচার করত বলেই অভিযোগ। ইব্রাহিমের আরও অভিযোগ, ওরা বোনকে মেরে ঝুলিয়ে দিয়েছে। আগেও একাধিকবার ওরা বোনকে মারধর করেছিল।
ঘটনাটা ঘটেছে আজ সকাল 8:26-এ আমার কাছে একটা কল আসে। সেই কলটা এসেছিলো আমার বোনের পাশের বাড়ি থেকে। তা বললো যে তোমার বোন এরকম যাই হোক কিছু হয়েছে, হসপিটালে নিয়ে গেছে, তোমরা আসো। তা আমরা হসপিটালে এসে দেখি আমার বোন আর নেই। এটা হচ্ছে বন্দিপুরে। তা এসে দেখছি ওরকম অবস্থায়। তা আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আমার বোনকে মেরে দেওয়া হয়েছে। তা আমরা চাইছি যে পুলিশ এটা তদন্ত করুক, করে সেটা আমাদের একটা কিছু বুঝিয়ে দিক।
কাদের বিরুদ্ধে?
এটা আমার বোনের স্বামী আছে, বোনের শাশুড়ি আছে, তার বিরুদ্ধেই আছে। শ্বশুরবাড়ির গোটা গোটা ফ্যামিলি। এটা ডাঙাডিগলা।
কিছু নিয়ে কি কোনো সমস্যা ছিল?
সমস্যা তো আমাদের কিছু তেমন কিছু আমাদের সমস্যা জানায়নি, ভালো ছিল। কালকে আমার বোনের সঙ্গে কথা হয়েছিল আমাদের রাত্রে, আজকের সকালে হঠাৎ এই সব দেখছি শুনছি। হ্যাঁ, এর আগে অনেকবার মারধর করেছে, কেস করেছিলাম আমরা, উইথড্র করলাম, করার পরে বোন বললো সংসার করব, যেহেতু একটা বাচ্চা আছে, ছোট বাচ্চা। আর সব সময় ওরা টাকা চাইতো, জিনিসপত্র দাবি করতো। আমরা একটা বোন বলে সব কিছু দিতাম, এমন কোনো জিনিসের কমতি রাখতাম না। তাও দেওয়ার পরেও সব সময় টাকা চাইতো। জামাইয়ের নাম হচ্ছে শেখ আলাউদ্দিন, ভ্যান চালায়, মুদি দোকান আছে একটা।
কি করে? ইঞ্জিন।
এদিকে মৃতার বাপের বাড়ির পক্ষ থেকে স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে রহড়া থানায় অভিযোগও দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে পুলিশ মৃতার স্বামী শেখ সালাউদ্দিনকে আটক করেছে, যদিও পরিবারের অন্যান্য সদস্যরা পলাতক।